যে যার হাজিরি অফিসে লিখে যাবেন। যিনারা আজকে গান করতে ইচ্ছুক ওনারা অফিসে এসে নাম নথিভুক্ত করে যাবেন। যে সমস্ত শিল্পী অর্থাৎ কাওয়ালগণ উপস্থিত হয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যিনারাই গান করতে ইচ্ছুক প্রত্যেকেই অফিসে এসে নাম নথিভুক্ত করে যাবেন। নাম নথিভুক্ত না করানো হলে আপনারা গান করার সুযোগ পাবেন না, তাই প্রত্যেকেই নাম নথিভুক্ত করে যাবেন।
তো এই জন্য আমরা নারা দেবো কিসের? নারাতে হাত উঠাতে হয় কার? হায়দারি। রেসালাতে হাত ওঠাবার সুন্নতি নেই, দলিল নেই। নারায় তাকবীরে হাত ওঠাবো দলিল নেই, কিন্তু নারায় হায়দারির পর থেকে যত নারা হবে হাত ওঠাবার দলিল আছে। নবুয়তের নারাতে দলিল নাই, হাত উঠাতে হবে। রিসালাতের নারাতে দলিল নাই, হাত উঠাতে হবে। আল্লাহু আকবার তাওহীদের নারাতে হাত উঠাতে হবে, দলিল নাই, কিন্তু হায়দারিতে হাত উঠাবার দলিল আছে। কি না, আদম থেকে নিয়ে নবী মুস্তাফা পর্যন্ত সব নবীকে পাঠিয়েছেন কি জন্য? পিয়নের কাজ কি?
চিঠি বিলি করো।
যে পোস্ট অফিস থেকে যার ঠিকানা সেই ঠিকানা ধরে তার সেখানে চিঠি বা আরো জিনিসপত্র যে পাঠানো হয় পৌঁছে দেওয়া। তো ঠিক আদম থেকে নবী মুস্তাফা পর্যন্ত পিয়নগিরি করেছেন। শুনলে অবাক হবেন না? হায় হায় হায়, শুনলে পিয়নগিরি করেছেন। কোরআন আজ মওজুদ আছে, মোল্লা দেখে নিয়ে গিয়ে ইয়া আইয়ুহার রাসূল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রাসূল, আল্লাহ পাক আহ্বান করছেন, হে রাসূল, আল্লাহ পাকের পক্ষ হতে যাহা তোমার দিকে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, তাহা পৌঁছে দাও। ফামা বাল্লাগতা রিসালাতার যদি তাহা না করেন, অর্থাৎ যেটা আল্লাহ তরফ থেকে নাজিল হয়েছে যদি পৌঁছে না দেন, তাহলে আল্লাহ পাকের রিসালাত পৌঁছানোই হলো না। জোরে বলো সুবহানাল্লাহ। কি সাংঘাতিক একটা ওয়ার্ডের ভেতরে পুরো দুনিয়াটা লুকিয়ে রয়েছে, আখির কায়নাত লুকিয়ে রয়েছে। কি বলছে? নবী এসে তাওহীদের ঘোষণা করলো, রিজেক্ট কখন হবে? এখনো হয়নি রিজেক্ট, এইখানে হবে। নামাজ দিয়েছে, রোজা দিয়েছে, হজ দিয়েছে, যাকাত দিয়েছে, দিনে উসুল দিয়েছে, যা কিছু দিয়েছে 23টা বছর ধরে। আর আখেরে বলছে মাওলা আলীর বেলায়েতে যদি না পৌঁছে দাও তুমি যাহা যাহা পৌঁছেছো, তুমি শুধু নয় হে নবী, আদম থেকে নিয়ে মুহাম্মদ পর্যন্ত যাহা পৌঁছানো হয়েছে কিছুই পৌঁছানো হলো না, সব রিজেক্ট করে দেওয়া হলো যদি আলীর বেলায়েত না পৌঁছে দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়ানে সব নবীর নবুয়ত রিসালাত আলীর বেলায়েতের ভেতরে। পুরো মানুষের মাথা থেকে পা পর্যন্ত যেমন পুরো দেহটা ভেতর বা নফস জান প্রাণ এক ফোঁটা পানির ভেতরে, বুঝতে পারবে না বলে, এক ফোঁটা পানির ভেতরে, ওই ফোঁটা পানি কেউ কিনবে? কেনা তো দূরের কথা, খেয়ালেই আনবে না। কিন্তু ওই পানির ভেতরে আজ বড় বড় হিটলার, হ্যাঁ, কত বড় মন্ত্রী, কত বড় মৌলবী, আল্লামা ফাহামা হয়ে যায় আলীকে না মেনে পায়জামা। হ্যাঁ? আলীকে না মানলে হবে পায়জামা, ছোট ভাইয়ের পায়জামা আবার বড় ভাইয়ের জামা, মানে এত প্যান্ট উঁচুতে পরে ভাবি এটা ছোট ভাইয়ের পায়জামা, তাই এত দূর উঠে গেছে। আবার জামাটা এত বড় নেমে যায় যে পায়জামা ঢেকে নিচে চলে গেছে, এটা বড় ভাই জামা। এরা আবার তাওহীদের ডঙ্কা পিটায়। আমি নামটাম ধরিনি, যারা বুঝে নেওয়ার বুঝে নেবে। জি তো ভাই, এদের কাছে দিন পাওয়া যাবে? আল্লাহ পাক তার নবীকে বলছে, যদি আপনি পৌঁছে না দেন হে রাসূল, তাহলে আল্লাহর।